যারা করে তাদের মুখ থেকে এই ধরনের কথা মানায় না। আমরা অনেক ধৈর্য ধরেছি, আমরা অনেক গণতান্ত্রিক মনোভাবের পরিচয় ইতিমধ্যে দিয়েছি। আমরা আপনাদের বলতে চাই যে যেই আন্দোলন আমরা করেছি, আমরা আবারও যে কোনো মূল্যে বাংলাদেশের রাজপথে অবস্থান করে, যে কারণে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম, জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার, সেটি আমরা করার জন্য যে কোনো সময় প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য কোনোদিনও চ্যুত হয় নাই। আমাদের লক্ষ্য একটাই ছিল যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের জনগণ ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনবে, তাতে করে যেই দলকেই তারা ক্ষমতায় আনুক তাতে আমাদের কোনো অসুবিধা নাই। আমরা জনগণের জন্য কাজ করে যাচ্ছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং এই যে ভারতের যে আগ্রাসী যে ভূমিকা সেটির থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম এবং আমাদের যে কার্যক্রম সেটি করে যাচ্ছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও আপনাদেরকে বলতে চাই, এই ধোলাইখাল থেকে ইতিপূর্বে আপনারা অতীতে বারে বারে আন্দোলনের সূচনা করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, বহু অত্যাচার নির্যাতন সহ্য করেছেন এবং এখান থেকে আন্দোলনের সূত্রপাত হয়ে ঢাকা শহরে ছড়িয়ে পড়েছে। আমাদের নেত্রী, প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি নিজে এখানে বারে বারে এসেছেন এবং এখানে আপনাদের মাঝে থেকে আপনাদের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন দুর্যোগে, বিভিন্ন বিপদ আপদে। আজকে আমাদের নেত্রী অত্যন্ত অসুস্থ। আপনারা জানেন যে আগামীকাল তিনি উচ্চতর চিকিৎসার জন্যে বিদেশে যাবেন। তো আমি আমাদের দলের পক্ষ থেকে, আমাদের নেত্রীর পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা ওনার জন্য দোয়া করবেন। একমাত্র নেত্রী যিনি সেই 16টি বছর ধরে যে কষ্ট সে সহ্য করেছেন, তাকে তার বাসস্থান থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, জোরপূর্বক তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, তাকে জেলখানায় নিয়ে ফেলে রাখা হয়েছিল, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের অধিকারের প্রশ্নে তিনি এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই। এই নেত্রী আমাদের ঐক্যের প্রতীক, তার নেতৃত্বে এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বেই এই খুনি হাসিনার পতন হয়েছে। এখন এটাকে যে যেভাবেই ব্যাখ্যা দেখ না কেন, তাতে করে জনগণের মন থেকে এটাকে তুলে ফেলা যাবে না। এই পর্যায়ে আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের নেতা যে কথাটি প্রায় বলে থাকেন যে আমাদেরকে প্রয়োজনে আরেকবার রাজপথে নামতে হবে। আমরা কারো দয়া ভিক্ষা নিয়ে আমরা এখানে রাজনীতি করি নাই, কেউ এসে আমাদের আন্দোলন করে দিয়ে যাবে সেজন্য আমরা রাজনীতি করি না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।